আমরা রাত্রে ঘুমানোর সময় কি করে ঘুমাবো? একটু জোরে বলো না, কি করে? উজু করে ঘুমাইলে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা নিয়োজিত হয়ে যায়, যেই ফেরেশতা সারা রাত তোমাকে প্রোটোকল দিতে থাকে। আর উজু অবস্থায় যদি তুমি মারা যাও, তোমার কবরের আযাব মাফ করে দেবে কে? উজু করে ঘুমাবেন। এরপরে সকালবেলা ঘুম থেকে উঠবেন একেবারে সুবে সাদিকের সময়, ফজরের নামাজে উঠে যাবেন। আর যদি পারেন তাহাজ্জুদ পড়বেন। আপনি একদিন শুরু করে দেখেন দিনটা সেইভাবে। উঠে এসে মেসওয়াক করেন, মেসওয়াক করে একটা দোয়া পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়েন। এরপরে সূরা আলে ইমরানের শেষ 10 আয়াত। কোন 10 আয়াত বলেন না? শেষ 10 আয়াত সূরা আলে ইমরানের পড়বেন ফজরের নামাজের আগে। এরপরে জামাতে গিয়ে ফজরের নামাজটা পড়বেন। এবার আপনি দিনটা শুরু করেন, দেখবেন আপনি চাকরিতে হাত দিলে প্রমোশন হচ্ছে, আপনি ব্যবসায় হাত দিলে বরকত হচ্ছে, আপনি লেখাপড়া করতে গেলেই মনে থাকতেছে, আপনার ব্রেইন খুলে যাবে, আপনার দিনটা সুন্দর হবে।